বিয়ের আগে বড়লোক বাবার মেয়ে ছিলাম, এখন বিয়ের পর বড়লোক ব্যবসায়ীর সুন্দরী স্ত্রী। টাকা আর রূপের দেমাকে আমি অনামিকা আত্ম অহংকারে ভরপুর। সেদিনের সেই ভিখারি মেয়েটা সময়ের পরিবর্তনের ফেরে তার ভাগ্য পরিবর্তনে আমার গায়ে যেন জ্বালা ধরে। যখনই তার সাথে আমার দেখা হয় কিংবা তার কথা মনে পড়ে, তখন যে আমার সারা শরীর মন জুড়ে কী যে হয়। আরে অনামিকা না, what a surprise! চিনতে পারছিস আমাকে? নতুন সেন্ট্রাল এসি করা সম্পূর্ণ বিদেশি টেকনিকের এই পার্লারটার সরু বিছানায় শুয়ে ফেসিয়ালের ম্যাসাজ নিচ্ছিলাম। মেয়েটা এত যত্ন করে ম্যাসাজ দিচ্ছে যে আরামে আমি মনে হয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ নিজের নাম শুনে একটু চমকে উঠে সামনে তাকালাম। দেখলাম যে মেয়েটা দাঁড়িয়ে আছে তাকে আমি ঠিক চিনি বলে মনে হলো না। ঝকঝকে মসৃণ ত্বক, লম্বা কালো চুল, স্লিম ফিগার, পরনে রুচিসম্মত আনকমন ডিজাইনে বানানো কুর্তি, পায়ে স্লিপার, আর সব কিছু ছাপিয়ে তার উজ্জীবিত চোখ দুটো আমার নজরে এলো, আত্মবিশ্বাসে ভরপুর। আমি বোকা বোকা মুখ করে বললাম, আপনি কে? আমি কি আপনাকে চিনি? সে বলল, আরে এইচ এম ডিতে পড়া অনামিকা তো তুই, তোর বাবা আশুতোষ লাহা। বললাম, হ্যাঁ, কিন্তু আপনি কে? আরে আমি ইন্দ্রাণী, তোর সাথে স্কুলে পড়তাম, তারপর ক্লাস টেনে আচমকা স্কুল ছেড়ে দিয়েছিলাম। আরে রূপরেখাতে কয়েকবার দেখা হলো না আমাদের, তোর চুল কেটে দিয়েছিলাম, মনে পড়ে? আমি সাথে সাথে তাকে চিনতে পেরে অবাক হয়ে গেলাম। যে কোনো কাজে ইন্দ্রাণীকে সবার আগে পাওয়া যেত বলে স্কুলে দিদিমণিরা ওকে প্রথমেই ডাকত। পারিবারিক সমস্যায় পড়ে ও স্কুল ছেড়ে দিয়েছিল। যদিও আমি ইন্দ্রাণীর ক্লোজ ছিলাম না, তার কারণ দুটো। এক, ওরা আর্থিকভাবে অসচ্ছল ছিল। আমার আবার নাক উঁচু ভীষণ, নিজের সমপর্যায়ের না হলে কারোর সাথে মিশতাম না। সুন্দরী আর টাকা পয়সাওয়ালা বাপের মেয়ে ছিলাম আমি। দুই, ও প্রত্যেক ক্লাসে মনিটর ছিল টানা পাঁচ বছর। আমিও ছাত্রী হিসেবে ভালো ছিলাম, কিন্তু ওকে কখনোই টপকাতে পারিনি, যার কারণে মনে মনে ওকে ভীষণ হিংসা করতাম। তাই ওর স্কুল থেকে চলে যাওয়ার পর আমি খুব খুশি হয়েছিলাম। বছর পাঁচেক আগে ওকে একটা নামকরা সেলুন রূপরেখাতে কাজ করতে দেখে মনে মনে হেসেছিলাম। ওকে ছোট করবার কোনো সুযোগ পেলে আমি কখনোই হাতছাড়া করতাম না। রূপরেখাতে গেলেই ওকে দিয়েই পরিচর্যার কাজগুলো ইচ্ছে করে করাতাম। ও যখন আমার কাজগুলো করত আমি মনে মনে শান্তি আর তৃপ্তি পেতাম। আবার কাজ শেষে ওর হাতে কিছু টিপস গুঁজে দিতাম জোর করে, যদিও ও টিপস নিতে চাইতো না, ভীষণ লজ্জা পেত।
আজ সেই ইন্দ্রাণীকে দেখে মনে মনে ভাবছি, কি ছিল আর কি হয়েছে, এত পরিবর্তন কিভাবে সম্ভব এই ক বছরে? আরে তুই, তোকে তো আমি রূপরেখাতে অনেক খুঁজেছি, কোথায় হারিয়ে গিয়েছিলিস বলতো? আমি নিজের মনে তখন হিসেব কষতে ব্যস্ত। টাকার অভাবে রূপরেখাতে কাজ করা ইন্দ্রাণীর সাথে আজকের ইন্দ্রাণীকে মেলাতে পারছি না কিছুতেই। ও আমার কথার জবাব না দিয়ে বলল, আচ্ছা তুই ফেসিয়াল শেষ করে আয়, আমি আছি ওপাশে, তোর সাথে অনেক গল্প করব। পাশ ফিরে আমার ফেসিয়াল করছিল যে মেয়েটা, তাকে বলল, কি যেন নাম তোমার? এ কিন্তু আমার ছোটবেলার বান্ধবী, এর কাজটা ভালো মতো করবে, ঠিক আছে? মেয়েটা ভয় জড়সড় হয়ে আস্তে করে মাথা নাড়ল। একটু বিরক্ত হলাম, এমন ভাব করছে যেন ওর নিজের পার্লার। আমার বিষয়ে কারো অযাচিত হস্তক্ষেপ আমার বরাবরই বিরক্ত লাগে। তবুও আমি কিছু বললাম না ইন্দ্রাণীকে। আসলে বলতে পারলাম না, আগের ইন্দ্রাণী হলে হয়তো বলতাম, কিন্তু এখনকার ইন্দ্রাণীকে বলতে পারলাম না কিছুতেই ওর ধারালো ব্যক্তিত্বের জন্য। ফেসিয়াল করবার পর সুসজ্জিত অফিস ঘরে ঢুকে আমি আরও একবার হোঁচট খেলাম। এত সুন্দর করে ডেকোরেট করা যে তাকিয়ে দেখতে হয়। দেওয়াল জুড়ে ইন্দ্রাণীর অসংখ্য ছবি, কখনো পুরস্কার হাতে, কখনো বিভিন্ন বিজনেস উদ্বোধনের। ইন্দ্রাণী ডাকল, আয় বস এখানে। আমি এখনো ধাতস্থ হতে পারিনি ইন্দ্রাণীর এই বেশভূষার সাথে। এতক্ষণে আমার জানা হয়ে গেছে যে পার্লারটার মালিক স্বয়ং ইন্দ্রাণী। ইন্দ্রাণীর এগিয়ে দেওয়া চেয়ারটায় বসতেই সে জিজ্ঞাসা করল, কি রে, অবাক হচ্ছিস? হব না বলে বললাম, কি করে এসব সম্ভব হলো একটু বলবি? আমি আমার বিস্ময় বোধ আবার লুকোতে পারি না। ইন্দ্রাণী একটু হাসল, তারপর কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, প্রচণ্ড জেদ, পরিশ্রম, সততা আর ঈশ্বরের আশীর্বাদ আমার সাফল্যের মূল মন্ত্র। পরিস্থিতির চাপে পড়ে কত কী করেছি তুই তো জানিস। তাছাড়া পরিশ্রম করতে পারলে মানুষের দিন ঘুরতে সময় লাগে না রে। অনেক খারাপ দিন পার করে এত দূর এসেছি, তাই নিজেকে সামলে রাখি সবসময়, মাটিতে পা ফেলেই হাঁটি। যদিও এখন প্রজাপতির মতো উড়ে বেড়াবার দিন আমার, কিন্তু আমি যে ইন্দ্রাণী আগেও ছিলাম, এখনও আছি। ওর কথা শুনে আমি কষ্ট করে ঠোঁট টেনে হাসার চেষ্টা করি, কিন্তু হাসিটা আসলো না কিছুতেই। ওর খারাপ দিনে ও কি কি করেছে তা আমি জানি না, তবে রূপরেখাতে ওর সাথে যা করেছি তা নিশ্চয়ই ও ভোলেনি। সেদিনের কথাটা মনে পড়ে গেল। সেদিন আমার মনে হয়েছিল পার্লারের মধ্যেই আমার হীরের আংটিটা হারিয়েছে। ওটা ছিল আমার স্বামী মহেশের মায়ের স্মৃতি। দিশেহারা আমি তখন ওকেই চোর সাব্যস্ত করতে চাইছিলাম। বারবার ওকে ইনিয়ে বিনিয়ে জিজ্ঞাসা করছিলাম আংটিটার কথা।
আমার মনোভাব ও বুঝতে পেরেই অপমানে আর লজ্জায় মাথা নিচু করেছিল। অপমানে ওর চোখ দিয়ে দুফোঁটা চোখের জলও পড়েছিল। আমি কোনো কিছুই ভ্রুক্ষেপ করিনি সেদিন। পরে বাড়িতে এসে অনেক খোঁজাখুঁজির পর আমার পুরনো একটা পার্সের মধ্যেই পেয়ে গিয়েছিলাম আংটিটাকে। পরে যখন আবার রূপরেখাতে গিয়ে ওর খোঁজ করি সরি বলবো বলে, তখন আর ওকে পাইনি। ওর কি মনে আছে সেই ঘটনা? অতীত ভাবতে ভাবতে বর্তমানে ইন্দ্রাণীর উপস্থিতি ভুলে গিয়েছিলাম। সে আমায় ডাকল, শোন, এবছর ওমেন বিজনেস অ্যাওয়ার্ডটা আমিই পাচ্ছি, হস্তশিল্পের পোশাকের শোরুম ইন্দ্রাণীর জন্য। আমার চোখ কপালে উঠলে সে একটু হেসে বলল, অবাক হচ্ছিস? অনেকেই হয়। ইন্দ্রাণীর পোশাকের ডিজাইনের জন্যেই আমার কপাল খুলে গেছে। ইন্দ্রাণীর পোশাক যে সবার এত পছন্দ হবে এটা আমি কখনো আগে কল্পনাও করিনি। এই যে তোর পরনের শাড়িটা আমি নিজে ডিজাইন করেছি, তোকে কিন্তু বেশ মানিয়েছে শাড়িটা। আজ মনে হচ্ছে ডিজাইনার হিসাবে আমি সার্থক। তোর মতো ব্র্যান্ডেড সুন্দরীর গায়ে আমার ডিজাইন করা পোশাক, ভাবা যায়? ইন্দ্রাণীর কথায় আমি একবার নিজের দিকে তাকালাম। হ্যাঁ, আমার পরনে ইন্দ্রাণীর শাড়ি। এটা গত বছর পয়লা বৈশাখে মহেশ কিনে দিয়েছিল। আমার আরও একবার হিংসে হলো ওর সফলতা দেখে। আর আমি কেবল মহেশের বউ হয়ে রইলাম। আমার কষ্টার্জিত সার্টিফিকেট পড়ে আছে আলমারির কোনো এক কোণে। ও হো হো, তোকে তো বলতে ভুলে গেছি, আমার বিয়ে আগামী পঁচিশ তারিখে। তুই কিন্তু অবশ্যই আসবি তোর বরকে নিয়ে। ইন্দ্রাণী তার সামনের টেবিলে রাখা ব্যাগটা থেকে একটা কার্ড আর পেন বার করে আমার নাম লিখে এগিয়ে দিল আমার দিকে। আমি সেটা নিয়ে নেড়েচেড়ে দেখছিলাম। ইন্দ্রাণী নিজেই আবার বলতে শুরু করল, সঞ্জীব মানে যার সাথে আমার বিয়ে হবে, ও কিন্তু খুব ভালো জানিস। আমরা একে অপরকে চিনি পাঁচ বছর যাবৎ। আমার এত অর্জনে সে তুই অর্থ বলিস বা নাম ডাক, ওর ভূমিকা অনেক। এই যে দেখ এঙ্গেজমেন্ট রিং বলে হাতটা এগিয়ে দিয়ে বলল, হীরের আংটি, বিখ্যাত ডি বিয়ার্স ব্র্যান্ডের, সুন্দর না? এরকম আরও তিনটে আংটি আছে আমার। ও যখনই কোথাও যায় আমার জন্য এরকম ছোটোখাটো কিছু গিফট নিয়ে আসে। আমি মানা করলেও মোটে শোনে না। ইন্দ্রাণীর মুখে তৃপ্তির হাসি। আমাকে কিছু না বলেও যেন অনেক কিছু বলে ফেলল। ও দেখছি কিছু ভোলেনি। হীরের আংটির জন্য ওকে যে চোর সন্দেহ করেছিলাম, ওর দুঃখ মনে হয় আজও ওকে তাড়া করে বেড়ায়। আমি সরি বলতে চাইছিলাম, কিন্তু বলার আগেই ইন্দ্রাণী বলল, তোর তো আজকাল মনে হয় নিজের খুব যত্ন নিতে হয়, রেগুলার পার্লারে আসতে হয়, তাই না? আমি প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালাম ওর দিকে। সেদিন কাগজে তোকে নিয়ে একটা খবর বেরিয়েছিল, দেখছিলাম। কোনো একটা মন্ত্রীর সফর সঙ্গী হয়েছিলি তুই, আর কি যেন একটা পাচার করতে গিয়ে তোর বর অ্যারেস্ট হয়েছে।
ইন্দ্রাণী সব জেনে গেছে দেখছি। আমার আর ইন্দ্রাণীর চোখে চোখ রেখে বসে গল্প করার সাহস হলো না। অপমান আর লজ্জায় সেখান থেকে উঠে বেরিয়ে আসতেই পিছন থেকে ইন্দ্রাণী বলল, আমার পার্লার সবসময় তোর জন্য খোলা, বিনা দ্বিধায় চলে আসবি যখন তোর প্রয়োজন হবে। তোর মতো আমি সুযোগ নিয়ে বারবার তোকে অপমান করব না। টলতে টলতে গাড়িতে এসে বসলাম। পাঁচ বছর আগে আংটি হারানোর ঘটনায় ইন্দ্রাণীর কেমন লেগেছিল আজ বুঝলাম। সময় এভাবেই বদলা নেয়, ঠিক কোনো এক সময় শোধ দিয়ে দেয়। আমি যা করেছিলাম তার দ্বিগুণ হয়ে ফেরত এলো আমার কাছে। আমি বড়লোক বাবার সুন্দরী মেয়ে ছিলাম, হয়ে গেলাম বড়লোক স্বামীর রোজগার বাড়ানোর উপায়। আমার সৌন্দর্য, টাকা পয়সা, গর্ব হেলায় হারালো। আর ইন্দ্রাণী সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠল, নিজের একটা পরিচয় তৈরি করল। ঠিক যেমন একটা শুঁয়োপোকা থেকে ধীরে ধীরে প্রজাপতির জন্ম হয়।